হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো আম দিয়ে চিকেন বানানো। এই যে আম দেখছো, আজকে ছাদে উঠেছিলাম। এই আম গাছটা আমাদের বাড়ির আম গাছ, তো সেইখানে অনেক আম হয়েছে। তো ছাদে উঠে এরকম ঝুলন্ত আম দেখলে কার না আম পাড়তে ইচ্ছে করে। তো আমারও ইচ্ছে করলো। আর আমগুলো এমন একটা ডিস্টেন্সে রয়েছে, হাত বাড়িয়েই পারা যায়। তো কিছু আম আমাদের পেড়ে নেওয়া হলো। এবার আম তো পাড়া হলো, আমটা পেড়ে করবোটা কি? ইচ্ছা হলো আমের আচার, আমের চাটনি, এগুলো তো প্রায় দিনই খাওয়া হচ্ছে। আজকে মনে হলো যে আম দিয়ে তাহলে চিকেন রান্না করে খাওয়া যাক। চলো দেখি আম দিয়ে চিকেন বানালে কেমন খেতে লাগে। এবার এই রান্নাটা করতে গিয়ে লাগবে হচ্ছে আদা, একটু বেশি পরিমাণ আদা বাটা লাগবে। কড়াই আমি সর্ষের তেল দিয়েছি, তাতে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা এবং গোলমরিচ। এইটা একটু ভাজা ভাজা যেই হলো তখন আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু যেই ভাজা হবে তখন আমি এখানে দিয়ে দেব যে আমগুলো পেড়েছিলাম, সেই আমগুলো টুকরো করে রেখেছিলাম, সেই আমের টুকরোগুলো। আচ্ছা বলে নিই, এই আমের টুকরো আমাদের আমি খোসা সহই দিয়েছি, খোসা সহই আমি প্রেফার করি। তোমার ইচ্ছে হলে তুমি খোসাটা ছাড়িয়েও নিতে পারো, দুটোই চলবে। এবার চিকেনটা দিয়ে দিলাম। এই চিকেন আর আমের সাথে একটু ভাজা ভাজা হচ্ছে। এইটা যখন ভাজা ভাজা হবে তখন পরিমাণ মতো তুমি নুন দেবে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবে। আর এই রান্নাটা করতে গেলে একটা অন্যরকম মশলা লাগবে। এই রান্নায় কিন্তু কোনো রকম পেঁয়াজ দেওয়া যাবে না। এই রান্না করতে গেলে যে মশলাটা লাগবে সেটা এখন আমি বলি। সেই মশলাটা হলো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে অর্থাৎ পাঁচটা ফোড়ন থাকে, বাট পাঁচটা অনেক সময় দেওয়া হয় না। আমি দেখেছি সাধারণত কালো জিরে, মেথি, মৌরি, গোটা জিরে দেওয়া হয়। পাঁচ নম্বরটা অনেক সময় বাদ চড়ে যায়। তার জন্য যদি না থাকে তাহলে অল্প একটু সর্ষে দেবে, তাহলে পাঁচ ফোড়ন কমপ্লিট হবে। এবং সেটা হালকা মানে কড়ায় হালকা করে ভেজে নেবে, নিয়ে এবার গুঁড়োবে। গুঁড়িয়ে নিয়ে এই দেখো আমি এটা হালকা করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার আমি হামানদিস্তায় গুঁড়ো করছি। তোমার যদি মনে হয় তুমি মিক্সিতেও গুঁড়ো করতে পারো। এবার এটা গুঁড়োটা ভালো করে করে নিয়ে যে আমটা কষানো হচ্ছিল, মানে আম আর মাংস যখন ওই কড়াতে তেলেতে আমরা কষাচ্ছিলাম, সেই কষানোর মধ্যে এই মশলা গুঁড়োটা দিয়ে দিতে হবে। এই যে আমি দেখো এই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এই রকমভাবে আমি মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এরপরে একটু সামান্য জল দেবো, কারণ চিকেনটা সেদ্ধ হতে হবে। তারপরে ওই কাঁচা আমের একটু পাল্প দেবো। কাঁচা আমের পাল্পটা একটু গ্রেট করে নিয়ে দেবে, তাহলে এই রান্নার টেস্টটা অসাধারণ হবে। এই রান্নাটা খেয়ে আমাকে কমেন্ট করে জানিও আম দিয়ে মুরগি কেমন লাগে খেতে। আমি তোমাদের বলছি দারুণ লাগবে। টাটা।